আল্লাহ ছাড়া আমাদের বাঁচানোর কেউ আছে উদ্ধার করার কেউ আছে রক্ষা করার কেউ আছে এজন্য বিপদে পড়লে আমরা চাইবো কার কাছে আমাদের যাই দরকার হোক আমরা ফরিয়াদ করব কার কাছে নাকি মাজারে যে যাবেন মাজারে যে যাবেন অনেকে তো মাজারে যে কপাল ঘষে আসে নাই মাজারে যে সন্তান চায় আছে এই এলাকায় এলাকার লোকদের আকিদা খালিস আমি জানি মাজারে যে কপাল কষে আর সন্তান চায় আচ্ছা মাজারে গেলে সন্তান পাওয়া যায় আচ্ছা মাজারে না গেলে যদি বাচ্চা না হতো গরু ছাগলের যে বাচ্চা হয় ওরা কোন মাজারে মানত করে বলে কথা কি বুঝতেছেন এই যে প্রতি বছর গরু ছাগল ভেড়া এগুলো যে বাচ্চা দেয় এরা কোন মাজারে যে মানত করে আহ এজন্য চাইতে হবে একজনের কাছে তিনি কে আমার প্রিয় পটুয়া খালিবাসী মাজার জিয়ারত করা শুননা আমরা মাজার জিয়ারত করব আল্লাহ কবরে যাব আমরা সেখানে যে সালাম দিব দোয়া করব নিজের জন্য করব কবরে শুয়ে থাকা মাইয়্যতের জন্য করব পুরো মুসলিম মার জন্য করব কিন্তু কবরে যিনি শুয়ে আছে ওই বাবার কাছে সন্তান চাওয়া যাবে চাকরি চাওয়া যাবে সফলতা চাওয়া যাবে সফলতা দেয় কে এক কোথায় রবুল আলামিন বলেন ওয়া ইয়ামসাসকুম আল্লাহু বিদুররিন ফালাকাশিফা লেহু وإن يردك بخير فلا راد لفضل يصيب به من يشاء من عباده وهو الغفور الرحيم الله أكبر. قال له وإن يمسسك الله بدر فلا كاشف له إلا هو. আল্লাহ যদি তোমাকে কোনো বিপদ স্পর্শ করায় আল্লাহ যদি তোমার কোনো বিপদে ফেলে দেয় ওই বিপদ থেকে উদ্ধার করার তিনি ছাড়া আর কেউ নাই জোরে বলেন ঠিক কিনা তিনি যদি কোনো বিপদে ফেলেন তিনি ছাড়া বিপদ থেকে উদ্ধার করার কেউ নাই আর তিনি যদি তোমার প্রতি কোনো অনুগ্রহ করতে চান ওই অনুগ্রহ ঠেকিয়ে দেওয়ার ক্ষমতাও কারণ

তিনি তার বান্দাদের মধ্য থেকে যাকে ইচ্ছা তাকে দেন যত ইচ্ছা তত দেন তিনি ক্ষমাশীল তিনি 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 তাহলে এই আয়া থেকে আমরা বুঝতে পারলাম আমরা যদি বিপদে পড়ি আমাদেরকে কেউ বাঁচাতে পারে আমার বাবা আমারে বাঁচাতে পারে আমার মা আমাকে বাঁচাতে পারে আমার বন্ধু আমারে বাঁচাতে পারে আমার দলের কর্মী আমাকে বাঁচাতে পারে আমার পীর সাহেব আমারে বাঁচাতে পারে আমার পটুয়া খালির ভাইয়েরা খেয়াল রাখবেন বাঁচাতে পারে এক মহান সত্তা উদ্ধার করতে পারে এক মহান সত্তা চিৎকার করে বলুন তিনি কে আবার আল্লাহ বললেন আম্মাই ইউজিবুল মুযতর ওয়া ইযা দাআহু ওয়া সুআ ওয়া ইয়াজআলুকুম বলেন বিপদে পরে কাতর কণ্ঠে চিন্তাগ্রস্ত হয়ে যখন কেউ ফরিয়াদি বয়াল্লার ডাকে হাত তোলে তখন এই ব্যক্তির ডাকে সারা কে বিপন্ন অবস্থায় আপনি যখন কেঁদে কেঁদে হাত তুলে আপনার দুঃখের কথা জানান আপনি যখন ডাকেন তারে তখন আপনার ডাকে সাড়া দেয় কে আল্লাহ বলে আমি সাড়া দেই তোমাদের বিপদ কে মুক্ত করে দেয় কে ওই আল্লাহর সাথে কোন উপাস্য আছে নাকি কিন্তু খুব অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ গ্রহণ করো কথাটা কা তাহলে বিপন্ন মানবতা যখন কাঁদে মানুষ যখন বিপদে পড়ে নিরুপায় হয়ে ফরিয়াদ করে তার ডাক শোনার কেউ নাই একজন ছাড়া চিল্লায় বলেন তো তিনি কে এজন্য আমরা ফরিয়াদের হাত কার দিকে তুলব এবং খেয়াল রাখতে হবে মাথার সাথে সেট করে নিতে হবে আল্লাহ ছাড়া আমাকে উদ্ধার করার কেউ নাই এই পৃথিবীতে কেউ আপন না প্রিয় ভাই বিপদে বললে বোঝা যায় কেউ আপন না আপন শুধু একজন মহান সত্তা তিনি কে বিপদে আপদে কেউ আমাদের বাঁচাতে পারে না তরাতে পারে না মুক্তি দিতে পারে না উদ্ধার করতে পারে না একমাত্র আমার প্রভু ছাড়া আল্লাহ ছাড়া চিল্লায় বলেন ঠিক কিনা মাথার সাথে এটা সেট করে নিতে হবে যে আমাদের পুরো জীবনটাই পরীক্ষা দ লাইফ ইজ আ টেস্ট পুরো জীবনটাই পরীক্ষা এই জীবনে বিপদ আসবে আপদ আসবে পরীক্ষা আসবে সবার জীবনে এটা থাকে এক এক জনের পরীক্ষা এক এক রকম আমার পরীক্ষা এক রকম মাসুদ ভাইয়ের পরীক্ষা একরকম চৌধুরী সাহেবের পরীক্ষা একরকম আপনার পরীক্ষা একরকম ওনার পরীক্ষা আবার আরেক রকম পুরো পৃথিবীটাই পরীক্ষা ক্ষেত্র সবাই পরীক্ষা দিচ্ছে কিন্তু কারো পরীক্ষা প্রশ্নের সাথে কারোটার মিল না পুরোটাই পরীক্ষা ক্ষেত্র সবাই পরীক্ষার্থী কিন্তু প্রশ্নপত্র একটার সাথে আরেকটা মিলে না ওয়ান ডাজ ম্যাচ দা আদার একজনের সাথে আরেকজন একটা মিলে না কাউকে আল্লাহ তালা ধ্বনি বানিয়ে পরীক্ষা করেন আবার কাউকে আল্লাহ তালা গরিব বানিয়ে পরীক্ষা করেন কাউকে আল্লাহ অসুস্থ বানিয়ে পরীক্ষা করেন কেউ দেখবেন যে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ডাক্তার বলেছে আর সময় নাই দুরারোগ্য ব্যাধি ক্যান্সার যার নেই কোনো অ্যান্সার তার জন্য পরীক্ষা হচ্ছে এই রোগ আরেক লোক দেখবেন তার আবার রোগ বালাই নাই মার্শাল তাকে আল্লাহ তালা আর্থিক দৈন্যতা দারিদ্রতা দিয়ে পরীক্ষা করছেন এরকম আসার নাই টাকা পয়সা নাই দিন আনে দিন খায় যা আছে তাতে চলে না এটা তার জন্য পরীক্ষা আবার আরেক শ্রেণীর লোক দেখবেন তাকে আল্লাহ অসুস্থতাও দেয় দেয় নাই দারিদ্রতাও নাই তার দাম্পত্য জীবনের সমস্যা স্ত্রী কথা না অথবা ছেলে মেয়ে কথা শোনে না তাহলে পরীক্ষা সবার জীবনে আছে এক একজনের পরীক্ষাটা এক এক রকম আল্লাহ তালা দেখতে চায় যে পরীক্ষার সময় আমরা কিরকম রেসপন্স করি হাউ টু ডিল উইথ দ্য টেস্ট কিভাবে এই বিপদ আপদ পরীক্ষাগুলোকে আমরা হ্যান্ডেল করব দিল করব এটা হচ্ছে আজকের আলোচনার বিষয় আমার প্রিয় ভাইয়েরা তাহলে পরীক্ষাময় আমাদের জীবন বিপদ আপদ পরীক্ষা এটা মানুষের কিছু ছাড়ে না সবার জীবনে পরীক্ষা আছে নবীদের জীবনেও পরীক্ষা ছিল সাহাবারা জিজ্ঞেস করেছে এ রাসুল আল্লাহ আইউন্নাসি আশদ্দু বালাআন ফিদ দুনিয়া এই দুনিয়ার বুকে কাদের পরীক্ষা সবচেয়ে বেশি বিশ্বনবী বলেছেন আল আমবিয়া এ পৃথিবীতে সবচেয়ে বেশি পরীক্ষা আল্লাহ তাআলা নিয়ে থাকেন নবীদের কাদের নবীদের সুমাল আমসাল আমসাল এরপরে নবীদের পরের স্তরে যারা তাদের পরীক্ষা এরপরে তাদের পরের স্তরে যারা তাদের পরীক্ষা সিদ্দিকিনদের শহীদদের আল্লাহ আল্লাহওয়ালাদের যার ইমান যত মজবুত তার জীবনে পরীক্ষাও তত বেশি চিল্লায়া বলেন ঠিক কিনা তাহলে মুমিনরা বিশ্বাসীরা আমরা কি পরীক্ষা বিপদ আপদে ভয় পাই না মুমিনরা বিপদে ভয় পায় না তারা হতাশ হয় না সুবহানাল্লাহ তারা নিরাশ হয় না বিশ্বাসীরা হাল ছেড়ে দেয় না তারা ভরসা রাখে একজনের উপর চিল্লায় বলতে হবে কে কারণ মুমিন জানে দ্য গ্রিফ ইজ ইন পার্মানেন্ট দ্য টেস্ট ইজ ইন পার্মানেন্ট দ্য স্ট্রাগল ইন আওয়ার লাইফ ইজ ইন পার্মানেন্ট আমাদের জীবনের দুঃখ কষ্ট স্ট্রাগল এগুলো পার্মানেন্ট নয়

মুমিন জীবনে বিপদ যত বেশি কষ্ট যত বেশি তার সামনে সফলতা তার চেয়েও বেশি কারণ বিশ্বাসীরা জানে রাত্রি যত গভীর নতুন মেহমান আগমনের সময় ঘালাতে থাকে মুমিনদের উপর বিপদ অত্যাচার আপদ পরীক্ষা যত বাড়তে থাকে পতাকা উড্ডয়নের সময় কাছে আসতে থাকে বিশ্বাসীদের এগুলো হিসাব মিলালো অনেক আগে এগুলো অনেক আগে হিসাব মিলালো দুখের আধার শেষে সুখের আলো মিটি হাসে চিল্লায় বলেন ঠিক কিনা দুখের আধার শেষে আলোর প্রভাতে হাসে হতাশার কালো মেঘে জাগে ভেসে হতাশার কালো মেঘে যাই গো ভেসে দুঃখের আধার শেষে আলোর প্রভাতে হাসে অত সারে কালো মেঘে যায় গোভে অত সারে কালো মেঘে যাই ভেসে কোরানের পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা পেথার কাটায় কোরানের পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা বেথার কাটায় ভেঙে পড়ো না তভু হতাশো ভেঙে পড়ো না কভু হতা শোয়ে জলে পোড়ে খাটি সোনা হোষে জলে পড়ে খাটি সোনা দুঃখের আধার শেষে আলোর প্রভাত হাসে অতসার কালো মেঘে যাই গো ভেসে অতসার কালো মেঘে যাই গো ভেসে পরীক্ষা যত বেশি কষ্ট যত বেশি সুখের সময় তত কাছাকাছি চিল্লায় বলতে হবে ঠিক না এজন্য মুমিন জীবনে পরীক্ষা বেশি মুমিনদের হতাশা নাই মমিনরা নিরাশ হয় না হতাশ হয় কাফিররা মমিনরা কখনো হাল ছেড়ে দেয় না মমিনরা ভরসা রাখে একজনের উপর তিনি কে তাহলে আমার প্রিয় খালি খালিবাসী বিপদ থাকবে পরীক্ষা থাকবে এই বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করবেন একজন তিনি কে আমরা শুধু আল্লাহর উপরই ভরসা রাখব চাইবো একজন সত্তার কাছে আওয়াজ করে বলুন তিনি কে একজন সত্তার কাছে চাইবে বিশ্বনবী উনার চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাকে বললেন ইয়া আব্দুল্লাহ ইবনে আব্বাস হে আব্দুল্লাহ ইবনে আব্বাস اذا سالت فاسال যখন চাইবে আল্লাহর কাছে যাও ও আবদুল্লাহ যখন চাইবা আল্লাহর কাছে যাও ওয়া اذا যখন সাহায্য চাইবে আল্লাহর কাছে ফরিয়াদ করো জেনে রেখো ও আব্দুল্লাহ

গোটা বিশ্বের সবাই মিলেও যদি তোমার ক্ষতি করতে চাই ততটুকুই শুধু পারবে যেটা আল্লাহ তোমার জন্য বরাদ্দ রেখেছে যতটুকু আল্লাহ তাআলা তোমার জন্য বরাদ্দ রেখেছে ততটুকুই ক্ষতি করতে পারবে আর এক চুল বেশিও করতে পারবে না কমও করতে পারবে না চিল্লায় বলেন ঠিক কি না এজন্য আমরা চাইবো কার কাছে সব সময় আমরা আল্লাহর কাছে চাইবো বিপদে আপদে সুখে দুঃখে সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় পরাজয়ের সময় বিজয়ের সময় সব সময় আমরা ভরসা রাখবো কার উপর সবাই বলুন একদম লোক আছে যারা বিপদে পড়লে আল্লাহরে বিপদ আসলে আল্লাহরে বিপদ নাই আল্লাহ নাই বিপদে পড়লে নামাজ পড়ে বিপদ নাই নামাজও নাই বিপদে পড়লে জিকির করে বিপদ যখন চলে যায় ওদের জিকিরও বন্ধ হয়ে যায় এরকম আছে না নাই কিছু লোক দেখবেন পরীক্ষা আসলে নামাজ পড়ে দেখবেন পরীক্ষার সময় নামাজ পড়ে পরীক্ষাও নাই নামাজও আছে এরকম কিছু লোক আছে অসুস্থ হলে আল্লাহরে বড্ড ভালোবাসে আল্লাহরে খুব ডাকে অসুস্থ হইলে অসুস্থতাও নাই আল্লাহ স্মরণও নাই আহ দেখবেন কিছু লোক নির্বাচন আসলে খুব আল্লাহ আল্লাহ হয়ে যায় তখন দেখবেন মাথার মধ্যে হেজাব লাগায় পাঞ্জাবি লাগাই আল্লাহ আল্লাহ হয়ে যায় নির্বাচন নাই এরপরে আল্লাহর কথাও নাই আছে না নাই না এরকম হওয়া যাবে সব সময় আমরা আল্লাহরে ডাকবো বিপদে আপদে সব সময় ভরসা রাখবো আমরা একজনের উপর আওয়াজ করে বলেন তিনি কে এ আল্লাহ তাআলা আমাদের চোখে আঙ্গুল দিয়ে জানিয়ে দিলেন ওরা রাকিবু ফিল ফুলকি দাআউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন সাগরের মধ্যে যখন জাহাজে চড়ে লঞ্চে চড়ে তারা যখন তুফানের সম্মুখীন হয় তখন তারা আল্লাহরে গড্ড বেশি ডাকে একান্ত ভাবে ডাকে বিশুদ্ধ চিত্তে ডাকে আবার তুফান থেকে তাদেরকে সেফ জোনে নিয়ে নিরাপদ জোনে নিয়ে যখন বন্দরে আমি আল্লাহ তাদেরকে বেড়িয়ে দেই ওই লোকগুলো আবার আমি আল্লাহর সাথে শিরিক করে এরকম আসলে নাই জাহাজে উঠছে সাগরের মাঝখানে তুফান ওই সময় দেখবেন আল্লাহ কারে কয় এই কথা তো আপনাদেরকে বোঝানো সহজ আপনার তো নদীর দেশের মানুষ আচ্ছা লঞ্চে উঠে তুফানের সম্মুখীন হয়েছেন জলোচ্ছ্বাস সবাই আমার বলার দরকার নাই বলেন নদী তুফান জলোচ্ছ্বাস জলের মধ্যে উচ্ছ্বাস ঢেউ মেঘের ঘন ঘটা পরিবেশ ঘুটঘুটে অন্ধকার লঞ্চ একবার এদিকে আরেকবার ওইদিকে ভিতরে কি অবস্থা হয় বলেন তো তখন মুসলিম ডাকে হিন্দু ডাকে ঠিক কিনে বলেন

আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লা আল্লাহ না মেরে যিকির করবে যারা আল্লাহর কাছে প্রিয় তারা আল্লাহর কাছে প্রিয় যারা জান্নতে প্রবেশ করবে তারা জরে ইলাহা লা ইলাহা ইল্লা আমার প্রিয় পটুয়াখালী বাসী তাহলে লঞ্চের ভেতরে যখন আমরা তুফানের মধ্যে পড়ি তখন সবাই মিলে আমরা একটা নামের জিকির করি নামটা কার মুসলমানেরাও ডাকে হিন্দুরাও ডাকে আস্তিকও ডাকে নাস্তিকও ডাকে সবাই ডাকে একজনকে তিনি কে

সাগরে যখন তোফানে পড়ে আমি আল্লাহ এটা আবার আমি আল্লাহ যখন বা চেয়ে দেয় আবার আমি আল্লাহর সাথে সেরিক শুরু করে আমরা কি এরকম করতে চাই নাকি বিমানের মধ্যে মাঝে মাঝে দেখবেন যে এয়ার টার্ম্বুলেন্স হয় জানেন এয়ার টার্বুলেন্স জানেন তো মাঝে মাঝে বিমানটা বাউন্সিং করে বাম্পি বটরি বাম্পি ওয়েদার শোনেন নাই চল্লিশ হাজার ফিট উপরে যখন থাকে

শেকিং করে আপনারা মুখোমুখি হয়েছেন ইদানিং এই এয়ার টার্বুলেন্স বেড়ে গিয়েছে গত বছর আমার ইন্টারন্যাশনাল অনেকগুলো ফ্লাইট ছিল তো আমি দেখলাম যে আগের ফ্লাইটগুলোর তুলনায় এখন এয়ার টার্বুলেন্স খুব বেশি আমি একটু রিসার্চ করে দেখলাম ক্লাইমেট চেঞ্জের কারণে জলবায়ু পরিবর্তনের কারণে আকাশের বাতাসের মুভমেন্টে পরিবর্তন হয়েছে ফলে এখন বিমান শেকিং করে বেশি বাউন্সি বাম্পি ওয়েদার তো বলেন তো চল্লিশ হাজার ফিট উপরে যখন আপনি কয় হাজার ফিট চল্লিশ হাজার ফিট উপরে যখন আপনি তখন যখন বিমানটা এরকম বাউন্সিং করে সবাই যখন ভমিটিং করে বিমান নষ্ট করে দেয় বমি করে তখন বাঁচানোর কে আছে আল্লাহ ছাড়া কেউ আছে ওই মুহূর্তেও সবাই মিলে একজন ডেটাকে আওয়াজ করে বলেন তিনি কে মাঝে মাঝে কিছু সোশ্যাল মিডিয়ায় কিছু ভিডিও পাওয়া যায় যে হেভি যখন এয়ার টারবুলেন্স হয় 10 সেকেন্ড 15 সেকেন্ডের কিছু ভিডিও পাওয়া যায় বিমানটা একদম বাউন্সিং করছে বাম্পি ওয়েদার কাঁপছে মানুষগুলো বমি করছে অক্সিজেন মাসগুলো সব ঝুলে পড়েছে বিমানটা শুধু কাঁপছে তখন দেখবেন বিমানের ভেতরেও এরকম লঞ্চের মতো চিৎকার আছে না নাই বিমানের ভেতরেও তখন চিৎকার গত বছর হিটরো এয়ারপোর্ট থেকে সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটা ফ্লাইট হিটরো টু চাঙ্গি একটা ফ্লাইটে এমন বেশি এয়ার টার্বুলেন্সের শিকার হয়েছিল ওই এয়ারক্রাফটটা 33 জন যাত্রী সেখানে আহত হয়েছে একজন যাত্রী নিহত হয়েছে কেবিন ক্রুজ এয়ার হোস্টেস যারা আছে একজনের নাক ফেটে চোখ ফেটে কপাল ফেটে ব্লিডিং হয়ে শয়লা প্রিয় ভাইরা এই 40000 ফিট উপরে বিমানটা যখন কাঁপবে তখন আমাদেরকে আল্লাহ ছাড়া আর কেউ বাঁচানোর আছে এত আস্তে বললে হবে ওই কঠিন মুহূর্তে আমার বাবা আমারে বাঁচাতে পারে আমার বন্ধু আমারে বাঁচাতে পারে এই গ্রাউন্ডে জমিনের পক্ষে আমার প্রটোকল আমার ক্ষমতা আমার দাম্ভিকতা কোনো কিছু আমারে বাঁচাতে পারে একজন ছাড়া চিল্লায় বলতে হবে তিনি কে সে আল্লাহ বললেন গোলাম আমি বিপদের সময় ঠিকই তোমাদের বাঁচিয়ে নেই ওই বিমানের ভেতরে চল্লিশ হাজার ফিট উপরে যখন তোমরা এয়ার টার্বুলেন্সের শিকার হও তখন নাস্তিক ও আল্লাহরে ডাকে হিন্দু আল্লাহরে ডাকে জোরে বলেন ঠিক কিনা আবার বিমানটা যখন শান্ত হয়ে যায় একটু পরে বিমানের স্ক্রিনের মধ্যে হিন্দি সিনেমা খোঁজে বিমানের স্ক্রিনে কিন্তু বিশাল ওখানে আফলাম ফিল্মের একেবারে বোঝাই করা বিমানটা শান্ত হলে আবার হিন্দি সিনেমা দেখা শুরু করে একটু আগে ডাকছিল কারে দেখবেন বাংলাদেশে আমাদের ক্রিকেটাররা যখন অন্য কোন দেশের সাথে খেলে। সময় এমন হয় একটা রান রান দরকার দরকার। দেখবেন তখন গ্যালারিতে খালি দেখায় দর্শকদের যে কি অস্থিরতা হিপ হপ স্টাইলের মেয়েটা যে মেয়েটার ওর্না এতক্ষণ ছিল গলায় এতক্ষণ কইছিল ওই মেয়েটা দেখবেন ওর্নাটা টেনে মাথায় দিয়ে এরকম মনোজাত ধরতেছে আল্লাহ আল্লাহ একটা সক্কা আল্লাহ আল্লাহ আমার লাল সবুজের পতাকারে তুমি অপমানিত করো না আল্লাহ ইন্ডিয়ার সাথে আমাদের খেলা আল্লাহ আল্লাহ একটা সক্কা একটা একটা পুরো খেলা জুড়ে এই মের ওড়না ছিল গলায় কিন্তু যখন এক বলে ছয় রান দরকার ওড়না চলে আসছে কোথায় মাথায় আবার মুনাজাত আছে না নাই ঠিকই বাংলাদেশের দামাল ছেলে এমন এক শট মারল বল চলে গেল স্টেডিয়ামের বাইরে ছক্কা জিতে গেলাম আমরা পুরো স্টেডিয়াম জুড়ে চিৎকার হই হল্লোর মোজ মাস্তি যে মাথার মধ্যে ওর না দিয়ে এতক্ষণ সুবান আল্লাহ বলে আল্লাহর কাছে দোয়া করেছে ওই মেয়ে এখন আবার ওর না ফেলে দিয়ে নাচ শুরু করে দিয়েছে তাহলে আল্লাহর ভয় আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস ভালোবাসা এটা কি ক্ষণিকের জন্য